সদ্য নির্বাচিত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য তুলে দিয়েছেন, যেটা ভারত এবং রাশিয়াকে চমকে দিয়েছে। তিনি লিখেছেন, বাংলাটা ঠিক এই রকম: ভারত রাশিয়ার সঙ্গে কি করে তাতে আমার কিছু যায় আসে না। উভয় দেশই অর্থনীতিতে মৃত এবং তারা একসঙ্গে এটিকে আরও নিচে নামিয়ে আনতে পারে। america আর রাশিয়া প্রায় কোনো বাণিজ্যই করে না এবং সেটাই থাকা উচিত। অর্থাৎ রাশিয়ার সঙ্গে যে america কোনো ব্যবসা বা বাণিজ্য করবে না তিনি উল্লেখ করে দিয়েছেন, এবং ভারত যে ব্যবসা বা বাণিজ্যের দিক থেকে মৃত বা তলানিতে ঠেকে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব একজন ভালো বন্ধু, যার গুণগান প্রায়ই শোনা যেত বেশ কিছুদিন আগে, এখন সেই ডোনাল্ড ট্রাম্পের গলায় অন্য সুর। এটা কিসের ইঙ্গিত? দর্শক, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। ভারতের বিরুদ্ধে এইরূপ তাচ্ছিল্যপূর্ণ ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের শোভা দেয় না, কারণ তিনি জানেন না তার দেশের অর্থনৈতিক পরিকাঠামো এখন কোথায় তলানিতে নেমেছে। সাম্প্রতিক দেখা গেছে আমেরিকার শেয়ার মার্কেটের ধস নেমেছে, সেই জায়গায় তুলনামূলক ভারতের শেয়ার মার্কেট অনেক হাই। ডোনাল্ড ট্রাম্প হয়তো জানেন না বিশ্বের চতুর্থ অর্থনৈতিক দেশ হিসাবে ভারতের নাম উঠে এসেছে। বর্তমানে ভারতের মার্কেট এতটাই রিচ, সমস্ত দেশই মুখিয়ে আছে ভারতে ব্যবসা করার জন্য। ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ব্যক্তি কিভাবে এই রকম কাণ্ডজ্ঞানহীন মন্তব্য করতে পারেন, সেই নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। তিনি হয়তো ভুলে গেছেন ভারত, তিনি হয়তো ভুলে যাচ্ছেন ভারত আমেরিকায় অনেক জেনেরিক মেডিসিন রপ্তানি করে। এর সাথে সাথেই আমেরিকাও বিপুল পরিমাণে স্টিল আমদানি করে থাকে ভারত থেকে। এত কিছু তথ্য গোপন করে তিনি কেন এই ধরনের কাণ্ডজ্ঞানহীন মন্তব্য করে বসলেন, সেই নিয়ে কিন্তু একটা সমালোচনার ঝড় উঠেছে। একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়ে তিনি কি ভয় পাচ্ছেন ভারত এবং রাশিয়া যদি এক হয়ে যায় আমেরিকার বিরুদ্ধে, america কি পেরে উঠতে পারবে না এদের সঙ্গে? এই ধরনের ভাষাও কিন্তু এক ধরনের ভাষা সন্ত্রাসী। কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান বক্তব্য আপনার কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন। দেখতে থাকুন banglakhabor YouTube channel.
আপনারা দেখছেন banglakhabor YouTube channel.